চিরতার ডাল দিতে পারেন 4-5টা ভেঙ্গা, এতটুকু পরিমাণ একটা বোতলে দিয়ে দিবেন এভাবে। 1 লিটার পানি এর থেকে একটু বেশি দিতে পারেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। তো অনেকেই কবুতর যারা ফ্লাই দেন, কবুতরগুলা নর্মাদি একসাথে ছাড়েন এবং কবুতর অনেক বেশি মুস্তিতে আইসা পড়ে। তো এটার সমাধান, মুস্তি ছুটার সমাধানটা হলো, মানে নর্মালি যেই সমাধানটা আমি পাইছি এটা হলো এই ধইনা আর এই সফ, ধইনা সফ ভিজায়া যদি আপনারা খাওয়ান কবুতরের মুস্তিরা ছুঁড়া যাবে। এবং কবুতর এই জিনিসটা অনেক কার্যকরী যে কবুতর উড়া নামার পরে অনেক বেশি হাঁপায়, অনেক বেশি হাঁপানোর কারণে মানে ওই কবুতর দিয়ে আর বেশি একটা রেস করা যায় না, ওইটার ভিতরে বেশি একটা আশা রাখা যায় না। কারণ যে কবুতর উঠতে চায় হাঁপায়, ওই কবুতর তো অনেক দূর থেকে আসতে পারবে না। 2-4-5 কিলোমিটার পরে ওই কবুতরের আর রেঞ্জ থাকে না, কবুতর জায়গায় জায়গায় বৈশা পড়ে, হাঁপায়। একটা কবুতর যখন বৈশা পড়ে তখন অন্যজন ধইরা ফেলায়। এই কবুতর আর কি এরকমই। আর যে কবুতরের অনেক দম বেশি ওই কবুতর অনেক দূর পর্যন্ত যাইতে পারে, রেসে অনেক ভালো পারফরমেন্স করে। তো এই দমটা বাড়ানোর জন্য আমরা আসলে এই যে এখানে দেখতে পারতেছেন ধইনা, এখানে দেখতে পারতেছেন ধইনা, আর এখানে হলো সব, অনেকে মিষ্টি জিরা বলে। আর এটা দেখতে পারতেছেন এটা হলো তালমিশ্রি। এটা একবারে লোকাল না, একবারে অনেক ভালো এরকম না, মোটামুটি তালমিশ্রি এটা। তো এটা কিভাবে দিবেন, কি পরিমাণে দিবেন এটা দেখাই দিই। এটা হলো এই এতটুকু পরিমাণ একটা বোতলে দিয়ে দিবেন এভাবে। আর এটাও এতটুকু পরিমাণ দিবেন, যেহেতু 1 লিটার পানিতে, 1 লিটার পানি এর থেকে একটু বেশি দিতে পারেন। তো যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি একাই ছাদে, এজন্য আমি এটা বোতলের ভিতরে ভইরা তারপর দেখাই। এগুলো বোতলের ভিতরে ভইরা তারপর দেখাই। বোতলের মধ্যে দেখতে পারতেছেন ধইনা সব দিয়ে দিছি। আর 1 লিটার পানির জন্য এতটুকু পরিমাণ তালমিশ্রি নেবেন। তালমিশ্রিটাও দেওয়া শেষ। তারপর এই বোতলটা মানে পুরোটা ভইরা এক রাতের জন্য রেখে দিবেন। এক রাতের জন্য রেখে দেয়া, তারপর পরের দিন সকালবেলা কবুতর উড়ে নামার পরে এই কবুতরকে এই ধইনা সবের পানিটা দিয়ে দিবেন সেইটা ভালোভাবে। তারপর এটা আবার রাত্রে দিবেন না, মানে বিকালে আমরা যে খাবারটা দিই খাবারের পরে রাত্রে পানি দিয়ে রাখি, ওই সময় পানিটা দিবেন না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে কবুতরের। সপ্তাহে একবার অথবা দুইবার, আর বেশি কবুতরের যদি মুস্তি থাকে তাহলে তিনবার দিতে পারেন। এরকমভাবে 2-3 সপ্তাহ করলেই এনাফ, আপনার পারফরম্যান্স, কবুতরের পারফরম্যান্স বেড়ে যাবে, কবুতর অনেক বেশি দম নিবে এবং ভালো উড়বে, অনেক ভালো উড়বে। এবার এই যে দেখতে পারতেছেন আমি পানিটা মিলায় নিয়ে আসছি। কবুতর এটা দিলে আসলে অনেক ভালো পরিমাণ উড়ে। কবুতর যদি একটু মোচড়ামুচি থাকে তাহলে এই মোচড়ামুচিটা কমা যায় একবারে।
আর আপনাদের অনেকের কবুতর হলো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, এই মানে এই এখনের সময়, যখন যেহেতু এখন অক্টোবর মাস, এখনের সময় যাদের কবুতর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা উঠতেছে, 2 ঘন্টা এনাফ। 2 ঘন্টা কবুতর উঠলে এমনি নর্মালি হাঁপাবে, এটা স্বাভাবিক, একেবারে স্বাভাবিক একটা বিষয়। তারপর এটা দিতে পারেন, আর না দিলেও হয়। আর যাদের কবুতর 10-15 মিনিট উইরা এটা নাইমা অনেক হাঁপায়, তাদের কবুতরের জন্য এটা দিতে পারেন। আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, যেটা হলো চিরতা। চিরতার ডাল দিতে পারেন 4-5টা ভেঙ্গা, ছোট ছোট এই সাইজের ডালগুলা, এই সাইজের ডালগুলা 4-5টা ভেঙ্গা এটা দিতে পারেন, তাহলে কবুতরের মোসামুসি কমা যাবে, আর কবুতর একটা ভালো ফ্লাই দিবে। আর মুস্তি থাকলে মুস্তিও কমে আসবে। মাঝে মাঝে মুস্তি করা ভালো, কবুতর শরীরের জন্য ভালো এবং ছাদের জন্য মায়া থাকে কবুতরের, তো ওইটাও খারাপ না। তারপর এটা খাওয়াইলে হালকা মুস্তি কমে যাবে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের যদি গুঁড়া খাবারের কোনো ভিডিও লাগে তাহলে আপনি বলতে পারেন কমেন্ট সেকশনে, আমি গুঁড়া খাবারের ভিডিও দিতে পারি যদি আপনারা চান। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।